হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি সরাসরি Odiva জুস কিভাবে প্যাকেটিং হয়ে বাজারজাত করা হয়। এটি Made in:Korean. এটির একটি বক্সে 30 পিস জুস থাকবে। এটি খুবই উন্নত মানের এবং কার্যকরী brightening juice, made in Korean. এটি এক বক্সের ভিতরে থাকবে 30 পিস। এটির কার্যকারিতাগুলো হচ্ছে ত্বকে আনবে ক্লিন ও গ্লোয়িং লুক, ফুল বডিতে ব্রাইটেনিংয়ে কাজ করবে, নতুন ত্বকের কোষ তৈরি করতে যোগাবে সেরা মানের নিউট্রিয়েন্টস, ত্বকের পিগমেন্টেশন বা কালচে ভাব কমিয়ে দিবে, বয়সের ছাপ কমিয়ে ত্বককে করে তুলবে তারুণ্যময়, স্কিনের টেক্সচার উন্নত করবে, পাতলা স্কিন মোটা করতে সাহায্য করবে, চুল পড়া নিয়ন্ত্রণ করে চুলের গোড়া শক্ত করবে, ত্বকের কোষগুলোকে রেজুভিনেট করবে, ব্রণ, ব্রণের দাগ, মুখের কালো দাগ দূর করতে সাহায্য করবে, সূর্যের UVA ও UVB থেকে ত্বককে রক্ষা করবে, ত্বকের আর্দ্রতা বজায় রাখার ক্ষমতা উন্নত করবে এবং মেস্তা চলে যাবে পার্মানেন্টলিভাবে। তো এই জুসটি খুবই স্বাস্থ্যকর এবং এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট।
এটি খেতে খুবই সুস্বাদু এবং এটি সকালে রাতে দুটো করে খেতে হয় এবং একটি বক্সে 30টা থাকবে, এক একটা বক্স 15 দিন করে চলে যাবে।
তো আমি সাজেস্ট করব অবশ্যই যারা এই প্রোডাক্টটি খাননি তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে অবশ্যই একবার এই প্রোডাক্টটি খেয়ে দেখবেন। এটি অবশ্যই খুবই ভালো এবং উন্নত মানের একটি প্রোডাক্ট। এটিতে কোনো ধরনের ক্ষতি বা কোনো সাইড ইফেক্ট এগুলো হবে না এবং এটি কাজ করবে ভিতর থেকে, ফুল বডি ফর্সা করতে খুবই ভালো কাজ করবে, কোনো ধরনের ক্ষতি এবং সাইড ইফেক্ট ছাড়া। তো যারা যারা এখনই অর্ডার করবেন আমাদের দেয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে। নেক্সট টাইম আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।